হলুদ রে তুই কোন কোন কাজে লাগিস, লাগিস কন্যার গায়ে লো।
কেমন লেগেছে কাজলরেখা?
ভালো।
কোন বিষয়টা বেশি ভালো লাগে?
এটা তো ময়মনসিংহ গীতিকার থেকে করা, সো ওই বিষয়টা যে উঠে এসছে সেটা ভালো লেগেছে।
কেমন ছিল কাজলরেখা?
অনেক সুন্দর, অনেক জোস।
কেমন লেগেছে?
খুব ভালো, একদম মানে খুবই ভালো। সবার অভিনয় এত সুন্দর, চমৎকার। লোকেশন যেমন সুন্দর আর সবার অভিনয়ও চমৎকার। Thank you শরিফুল রাজকে যে এত সুন্দর একটা সিনেমা উপহার দেওয়ার জন্য।
কেমন লাগলো কাজলরেখা? কেমন ছিল?
আম্মু বলো।
আপনার কাছে কেমন লাগছে?
ভালো ছিল।
খুব খুব ভালো লেগেছে, বাট কণ্ঠশিল্পীদের নাম টাইটেলে দেয়নি, এটা খুব অন্যায় করেছে পরিচালক।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো হয়েছে, thank you.
একটু ডিসক্রাইব করবেন কি দেখলেন সিনেমাটাতে?
এই পরিচয়টাকে আমি দিব? কণ্ঠশিল্পী।
আমি সিনেমাতে গান গেয়েছি দুটো, তো ভালো ছিল, মানে
ঠিক আছে।
টাইটেলের নামটা তো
অনুভূতিটা কেমন যে নিজের সিনেমা?
খুবই ভালো নিজের, হ্যাঁ এটা তো অবশ্যই সিনেমা অসাধারণ এবং প্রথমবারের মতো নিজের গান বড় পর্দায় দেখেছি, খুব ভালো।
দুটো লাইন শুনতে চাই আপনার মুখ থেকে গান।
হলুদ রে তুই কোন কোন কাজে লাগিস, ও হলুদ রে তুই কোন কোন কাজে লাগিস, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে। মেহেন্দি রে তুই কোন কোন কাজে লাগিস, ও মেহেন্দি রে তুই কোন কোন কাজে লাগিস। Thank you.
হ্যাঁ, আপনি নিশ্চয়ই ফ্যামিলি নিয়ে আসছেন সিনেমাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু আমরা জানতে চাই।
আমার পিসি, আমার বাবা, আমার বাবা এই জন্যই
ভালো লাগছে। একটু যদি ডিসক্রাইব করতেন মুভিটা কেমন ছিল?
আসলে ছবি তো অসাধারণ, আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমার ভাইজি তার কণ্ঠশিল্পী হিসাবে নেপথ্যে ছিল, যে কারণে এটা একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। মানে এক কথায় ছবিও সুন্দর, আর আমার ভাইজি কণ্ঠশিল্পী ছিল সেটা আরো বেশি।
শরীফুল রাজের অভিনয় কেমন দেখলেন?
হ্যাঁ, খুবই ভালো, অনেক ভালো, অনেক ভালো লাগছে।
সিনেমা কি আরো দরকার আছে কিনা আমাদের দেশে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাবা কিছু বলবে?
একটু জানতে চাই।
না, আমার তো খুবই ভালো লাগছে, আমার মেয়ে এই সিনেমায় কণ্ঠ দিয়েছে, আমি খুবই গর্বিত এবং পরিচালককে আমার এবং এই সমস্ত সমস্ত কলাকুশলীকে আমার অশেষ অশেষ কৃতজ্ঞতা। এবং অভিনয়তে মানে একেবারে সেই সেই সময়কার সেই জিনিসটা ফুটিয়ে তোলা হয়েছে, এটা আমি খুব গর্বিত। এবং এরকম ধরনের আরও সিনেমা হোক, বাঙালি আমরা খাঁটি বাঙালি হয়ে এই সিনেমাগুলো দেখি। আঙ্কেলদের অনেক ধন্যবাদ।
শিল্পী ছিলেন, তাদের অভিনয় আসলে
নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই ভালো, খুবই ভালো লেগেছে। একবার রিয়েলিটিটা, এই যে এই কাজল রেখার সেই যে চরে শুয়ে থাকা, আপনার শাক তুলতে যাওয়া, এবং এই যে আমাদের ভিলেন যে মিথিলা না, মিথিলা, তো এটা অসাধারণ। হ্যাঁ, মানুষ তাদেরকে মানে অভিনয় দেখে মানে ঘৃণা করছে, আবার অভিনয় দেখে করুণা হচ্ছে, আমার কান্না পেয়েছে। হ্যাঁ, যখন রাজা সে কাজল রেখায় ঘুরছে ঘুরছে, তো এক পাশে বন জঙ্গল দিয়ে সে ঘুরে বেড়াচ্ছে, তখন তো কান্না পায়। হুম, অসাধারণ, সব মিলিয়ে অসাধারণ। তবে আমার একটা, যেহেতু আমি শিল্পী, আমিও একজন কণ্ঠশিল্পী, তো এই টাইটেলে কণ্ঠশিল্পীদের নামটা থাকা উচিত ছিল, এটুকু। আঙ্কেল, অন্য সব কিছু ভালো লাগছে, অসাধারণ।
একটু জানতে চাই কেমন ছিল ওভারঅল মুভি,
আহ, দারুণ ছিল মুভিটা।
মানে কি মানে অন্য অন্য সিনেমা থেকে এটা কি ভিন্নতা কি ছিল, কি বলবো?
ভিন্নতা ছিল, এটা আমাদের বাঙালি সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে। তো এখানে বাঙালিদের আহ, অনেক বিষয় হচ্ছে ফুটে তুলেছে, সো এটা ভালো ছিল।
এক্সেলেন্ট। কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, বিশেষ করে গানগুলো। আমার মেয়ে, আমার ভাগ্নি গান করেছে, এটা আসলে আমাদের একটা গর্বের ব্যাপার। আর হচ্ছে চরিত্রগুলো ঠিক একদম মানে মিশে গিয়েছিল সবাই চরিত্রের সাথে, প্রত্যেকটা চরিত্র অভিনয়ের সাথে একদম যার যার চরিত্রের সাথে শেষে মিশে গিয়েছিল, যার জন্য মানে খুবই ভালো লেগেছে। এই ছবি অনেক বেশি দরকার আমাদের জন্য।